আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলে, তোমাদের কাছে আমি আমানত রাখলাম, এই আমানতের হিসাব তোমাদেরকে দিতে হবে। ঈমান একটা আমানত, ঠিক কিনা জোরে বলেন? আর আওয়াজ দিয়ে বলেন, ঈমান আমানত কিনা? এই ঈমানকে আমরা সামনে আমাদের ঈমানের পরীক্ষা আসবে, হাজার হাজার ঈমানের পরীক্ষা আসবে। ওই ঈমানের পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হয়ে যাই, টাকার বিনিময়ে যেন আমরা আমাদের ঈমানকে বিক্রয় করে না দিই। ঈমান বড় দামি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঈমানের আমানতের ব্যাপারে প্রশ্ন করা হবে। এই জন্য বন্ধুরা আমার, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, বৃদ্ধ ভাইরা, মুরব্বিয়ানে এজাম, মুসল্লিয়ানে কেরাম, এলাকার সর্বস্তরে জনগণের কাছে আবদার, ও বন্ধুরা, আজকে তোমার যৌবনকাল, এই যৌবনকালটা তুমি গুনায় গুনায় তুমি কাটিয়ে দিও না। তোমার যৌবন শেষ হয়ে যাবে। বরফ বিক্রেতাকে যখন বলে, কিরে তুমি বরফ নিয়ে এতক্ষণ দাঁড়ায় রইলা? বরফ বিক্রেতায় বলে, যত দেরি হবে আমার বরফ তো গলে গলে পানি হয়ে যাবে। বরফ বিক্রেতা যেরকম তার বরফের চিন্তা করে, যুবক তোমার হায়াতের চিন্তা তুমি করো। আমার জীবন থেকে যে হায়াতগুলো চলে যায়, মৌত জিস দিন আ গই দুনিয়া কি হালত ক্যা হুই, ও হাসিনা বালাকানা শান শৌকত ক্যা হুই। मौत जिस दिन आ गए दुনিয়া কি হালত ক্যা হুই। যেদিন মৌত আমার আসবে, এই যুবক তোমার ঈমান নষ্ট করো না। বেঈমানের কাজ করে বেঈমানদের সাথে চলে তোমার ঈমান নষ্ট করো না। ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দামি জিনিস। ফরিদউদ্দিন আত্তার তার কিতাবের প্রথম শেরটা বলেন, হামদে বেহাদ মর খোদায়ে পাকের আক ইমাদাদ মুশতে খাকের। হামদে বেহাদ মর খোদায়ে পাক র আকে ইমা দাদে মুশতে খাকে র। আমরা তো একটা মাটির বক্স ছিলাম, বাবা আদম মাটির বক্স ছিল। বাবা আদমের ভিতরে ঈমানের দৌলত দিয়ে দিয়েছে, তো পৃথিবীর ফেরেশতারা সেজদা করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা ধরে বলেন? আমরা আপনার জীবনটা বড় দামি জীবন, আমার আপনার হায়াতটা বড় দামি হায়াত। আমাদের হায়াতগুলোকে আমরা নষ্ট না করে দিই, হায়াতটাকে কাজে লাগাই, আমাদের জীবনটাকে কাজে লাগাই, আমাদের জীবনের আমালগুলোকে আমাদের স্বচ্ছ আমল বানায় নেব। ও বন্ধু, আইম্মা ওলামা ঐক্য পরিষদ সব ইমামদের এই মহাসম্মেলন, ইমাম আর মুয়াজ্জিনেরা আপনাদেরকে ডাকে, খতিব সাহেবেরা শুক্রবারে বয়ান করেন, মুয়াজ্জিন সাহেব দৈনন্দিন পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাকে। আবদার করব, হে যুবকেরা, আজান শোনার পরে মসজিদে আসবা, আলেম ওলামাদেরকে মহাব্বত করবা, দিল দিয়া মহাব্বত করবা, দিল দিয়া। তোমার হাসর যদি কোনো আলেমের সাথে হয়ে যায়, কোন দিনদার পরেশগার মুত্তাকিনদের সাথে যদি হয়ে যায়, কসম খোদার কিয়ামতের দিন তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আলেম ওলামাই কেরামের ইজ্জত, ওলামাই কেরামের সম্মান। মুসল্লিয়ানে কেরাম ভাইদেরকে বলুন, আপনার মসজিদের ইমাম আপনার নেতা, আপনার মসজিদের ইমাম আপনার নেতা। ইমাম যদি রুকুতে যায়, আপনি রুকুর বাইরে যেতে পারবেন না। ইমাম যদি সেজদায় চলে যায়, আপনার সেজদায় যেতে হবে। এই জন্য নামাজের ভিতরে যেরকম ইমামকে মেনে নেন, নামাজের বাইরেও ইমামদেরকে মেনে নেবেন। সুন্দর সুন্দর পরামর্শগুলো তাদের থেকে নেবেন। আমাদের আইম্মা ওলামা ঐক্য পরিষদের উদ্দেশ্য আর মাকসাদ হলো প্রত্যেকটা মসজিদ এলাকার যত মুসল্লি নর নারী মুসলমান আছে যারা, তারা যেন নামাজি হয়ে যায়, তারা যেন মসজিদমুখী হয়ে যায়, আর ঈমানের উপরে যেন তারা মজবুত থাকে। লা ঈমান মান লা আমানাতা লাহ, যার ঈমান নাই তার আমানতদারি নাই, যার ঈমান নাই তার কি নাই? জোরে কন, কি নাই? তা আমাদের দেশে যারা আছে, যারা ছিল, যারা আসবে, যারা আমানতদার হবে তো তারা ইমানের পরিচয় দিবে। আর যাদের কাছে আমানতদারি নাই তারা রাষ্ট্র চালানোর ক্ষমতাও রাখে না। তার কাছে আমানত, এই রাষ্ট্র তো আমাদের আমানত, আমানত কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ইমামের কাছে নামাজ আমানত, উস্তাদের কাছে স্বাস্থ্য আমানত। এই আমানতের রক্ষা করতে হবে। আমার ইমান, আমার আমাল, নামাজ, নামাজ, নামাজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগেও সাহাবীদের কাঁধে ভর করে মসজিদে ঢুকছে। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের সমাজের যুবকেরা আজান হয়ে যায় মসজিদের সামনে দিয়ে চলে যায়। এরকম যুবক আমাদের রঘুনাথপুর আছে না নাই? সাইনবোর্ড এলাকা আছে না নাই? এজন্য যুবক, ও যুবক, তোমাদের পায়ে ধরে বলতেছি, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। মানে আকামাস সালাতা আকামাদ দ্বীন, যে নামাজ কায়েম করলো সে দিন কায়েম করলো। ওমান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দ্বীন, যে নামাজ ছেড়ে দিল সে যেন দিনকে, ইসলামকে মিটিয়ে দিল। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে পড়ার তৌফিক দান করে দাও। পড়বেন তো ইনশাআল্লাহ। আলেম ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করবেন, মহাব্বত। আল্লাহ পাক আমাদের আজকের এই আইমা ওলামা ঐক্য পরিষদের এই মাহফিলকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজান হয়ে গেছে ইনশাআল্লাহ। 7:30 জামাত, 7:30টার পরেই নামাজের পরেই খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা বয়ান করবে। আমরা সকলে ইতমিনানের সাথে শুনবো ইনশাআল্লাহ। যার অজু নাই।
আগেও করে নাই, উনি বুঝতে অস্বীকারই করছে একরকম, কিন্তু অস্বীকার করে থাকতে পারবে বাংলাদেশে? থাকতে পারবে? সে কয়েকদিন দেশে তো অস্থায়ী সরকার, আবার চলে যাবে একটা ইলেকশন দিয়া। আমাদের দাবি পূরণ করছে, লক্ষ লক্ষ লোক বিভিন্ন দেশের থেকে লোক আসছে এখানে। তাইলে এই লোকগুলো একই কথা ফতুয়া দিয়ে গেছে, কাদিনটা কি, কাদিনটা কি, এই যুবকেরা কাদিনটা কি?
আজকে কি ফতোয়া নতুন দিতে হবে না আগে দেওয়া? ইউনূস সরকার যদি ফতোয়া দেয় কাদিয়ানি কাফের হইব না আগেই কাফের? সরকার দিল কাফের, না দিল কাফের। কাদিয়ানি কি কাফের? কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই।
তাকবীর, নারে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নারে তাকবীর।
আল্লাহ তাআলা আগামী দিনে আমাদের মেহনত তো চলতে থাকবে। একটা আজকে যেমন একটা বড় সম্মেলন এখানে, ওটা ছিল সারা দেশ মহাসম্মেলন, আন্তর্জাতিক ওলামা একবার আসছিলেন দেশ বিদেশের, আমরা তো দেশি এখানে। তো সমাবেশটা হয়ে গেছে সুন্দর মতন। আমাদের সরকার এখনো দাবিটা আদায় পূরণ করে দেয় নাই। আমরা কি বসে থাকবো না দাবি আদায়ের জন্য মেহনত করবো? 64 দিন আছে মেহনত করতে হবে। মেহনত করে যেই সরকার হোক তার থেকে দাবি আদায় করে আমাদের নিতে হবে। না কিসের উম্মত হয়েছি আমরা? কিসের উম্মত? উম্মত কাকে বলে? কাকে বলে উম্মত বলেন তো? যার মত যাদের মত নবীর সাথে একমত, যার মত যাদের মত নবীর সাথে একমত। সরকার পিছনে গুলো নবীর সাথে একমত হয় নাই, আর এই দাবি পূরণ করে নাই। এখন যে আছে হ্যাঁ উল্টা, নাহলে তো তার উচিত ছিল আমাদের স্যার বসাইসা সান্ত্বনা দিত একটা বৈশা, আমি তো অস্থায়ী সরকার, এই পারবো না, নতুন সরকার আসলে আপনারা নিয়ে, এইটাও তো সে বলবো না। তার নামটা কি? ইউনূস। পয়গাম্বরী নাম। সে নবী মানে না? মানে কি মানে? তার সময় সে কেন পারলো না? ওই শেখ মুজিবের সময় দাবি উঠছে না, কেন পারে নাই? খালেদার সময় জিয়ার সময় দাবি উঠছে না, এসব সময় দাবি উঠছে না। এইবারকার মতন এত না হইল, ছোট দাবি উঠছিল তো তারাও দেয়নি। কিয়া তুমি ইউনূস দিতেছে না। আমরা ঘরে বসে থাকবো না দেখে নিব? রাজি আছেন আপনারা? আছেন রাজি? এখানে বহু উলামা আসছেন, ওনারা একের পর এক বয়ান করতে থাকবে। আমি অসুস্থ, আমি আপনাদের দোয়ার বরকতে এই বছর, গত বছর আমরা একটু টুটা ফাটা পুরা মেহনত করতে পারি নাই, সামান্য মেহনত করছিলাম। আমাদের সাথীদেরকে নিয়ে আমাদের বাংলাদেশের ওলামা কেরাম পীর মুর্শিদ সুদিজন, এবার ইনশাআল্লাহ আজিজ রমজানের পর থেকে মেহনত শুরু হবে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আপনাদেরকে নিয়ে school, college, varsity, high school, কলেজে, ভার্সিটিতে, ভার্সিটি চ্যান্সেলর, কলেজের প্রিন্সিপাল, স্কুলের হেডমাস্টার, এনাদের সাথে পরামর্শ করে করে আমরা ইনশাআল্লাহ একটু মেহনত করব। আর আমাদের আগামীতে যেন সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়া না লাগে, যাইবার আগে যেন দাবিটা পূরণ হয়ে যায়। আর যদি যাওয়া লাগে তো এইভাবে যাবো, শুনতে যাবো, ঢাকার চতুর্পথ বন্ধ করে দিলে সরকার আমাদের কাছে নিজে আসবে। আমি তো ইনশাআল্লাহ বাইসে থাকি, মা মহাসড়ক তো আমার ভিতর দিয়া পদ্মা, পদ্মা যাইতে মহাসড়ক না, এখানে মুন্সিগঞ্জের উপর দিয়া, আবার এইটাও মুন্সিগঞ্জের উপর দিয়া, চিটাগাং নোয়াখালী সিলেটের রোড আমাদের মুন্সিগঞ্জের উপর দিয়া। এখানে আছে আব্দুল্লাহ সাহেব আমার বিয়ে, আমি ছোট্ট মানুষ, মুন্সিগঞ্জের মধ্যে আছি আমি। যদি দাবি সোজা পথে সরকার না করে তাহলে মহাসড়ক বন্ধ করে দেবো নিমতলিতে। আপনারা থাকবেন লগে? বিক্রমপুরের লোক আছে এখানে, মাস্টার বহুত আছে, থাকবেন লগে? এটা পাওয়া যাইব লগে নাকি ওরকম মোরাদ আলী ওয়ালে বারলাম দাদার দিল বলদ ইমা বলদ ইমা বদল ইমা নাজারি ইমা ঠোঁটে না ভিতর রাখতে রমজান আসছে, রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ। 20 টাকার নামাজ পড়বো তো। কিছু নতুন নতুন মৌলবি জ্বালাইছে দেশের মধ্যে, 8 টাকা করে এসে আমরা কত টাকার নামাজ তারাবি, 20 টাকার নামাজ পড়বো, পুরা খতম শুনবো। আল্লাহ তাআলা আমাদের দেশে এত হাফেজ আল্লাহ তৈরি করছে, লক্ষ লক্ষ হাফেজ। বিদেশে যত বড় বড় কনফারেন্স হয়, আরবে হয়, মানুষের যেখানেই হয়, বাংলাদেশের হাফেজেরা বিজয় নিয়ে তার আসে। এটা আমাদের দেশে, সারা বাংলাদেশ, আমাদের Bangladesh, Africa, America, Europe, Asia, সারা দেশের যত মসজিদ মাদ্রাসা আছে বাংলাদেশ ওলামা একরাম সব চালাতে পারবে। এই শক্তি বাংলাকে দিচ্ছে আল্লাহ তাআলা। ছোট্ট দেশ, আল্লাহ মাসবাকে কবুল করে। আমাদের ওলামা একরাম আসতেছে একেবারে না বয়ান করতে থাকবে, আমরা শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাদের দাবিটা যেন আদায় করতে পারি। নবীর পরে সংসদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।